গুড মর্নিং ফ্রেন্ডস, আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. আজকে আরও একটি নতুন ব্লগ। এই ব্লগটা হতে চলেছে খুব স্পেশাল। কেন কেন কি এখন বলবো না, আমি যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। এই দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু ওই কালকের ওই ব্লাউজটাই পরেছি, কিন্তু আজকে এই শাড়িটা পরেছি, এটা অনলাইন থেকে নিয়েছিলাম। আর ছেলে আর বর্মশাই নিচে গিয়ে ওয়েট করছে। আজকে সানডে, তো বর্মশাইয়ের ছুটি আছে। এখন বাজে 11:30, আমাদের অনেক মানে লেট হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক, কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো।
আসার সময় পটল দাদাকে দেখতে পেয়েছিলাম কখন?
চলো
আসার সময়।
ধরো হয়েছে।
আমরা কোথায় এসেছি দেখো, নিচে হচ্ছে সব কিছুর আয়োজন।
আমাদের যান
তো এসেই দেখো এখানে বাচ্চাগুলো কি শুরু করেছে। তো এখানে এসেছি কেন, কারণ ওমের জন্মদিন সেলিব্রেশন হবে আজকে। জন্মদিন ছিল দুদিন আগে, আজকে জন্মদিন সেলিব্রেশন হবে। তো আজকে ছুটির দিন, সবাই ঘরে, সে কারণে আর কি আজকেই হবে। তো কি কি হবে সেসব বলবো, নিচে সব কিছুর আয়োজন চলছে। বেশি লোকজন না, আমরাই আর বাচ্চা কাচ্চা মিলে, মানে পাড়ার কয়েকটা বাচ্চা কাচ্চা আর আমরা মিলে, তো এই কয়জন মিলেই হবে। তো চলো দেখতে থাকো। এদিকে কাকিমা ঘর ঝাড় দিচ্ছে, বাবা আসলো জমি থেকে, আর আমরা একটু বসেছিলাম বাইরে, বাচ্চাগুলো খেলা করছিল, এদিকে দেখছিলাম। তো একটা বাচ্চাকে ডাকছিলাম, দেখো কি করে। ওই পুচকি, ওই পুচকি, ওই ডাকো তো পুচকিটাকে, কে আছে পুচকিটা ডাকো তো।
লাগছে।
শোনো এখানে, শোনো শোনো, আসলো না, পালিয়ে গেল, যা ভয় পাচ্ছে। এই কি মিক্স ভেজ?
হ্যাঁ,
এটাই তো প্রিয় আমার, মিক্স ভেজ। আগে খেতাম না, আর এখন
কাজের হয়নি, ব্লগারের শেষ নাই।
তার উপর ট্যাঙ্কিতে জল নাই,
কারেন্ট ট্যাঙ্কিতে জল নাই।
ট্যাঙ্কিতে জল নাই। তুমি কার বাড়ি থেকে জল নিয়ে আসলা? ওম নতুন ড্রেস দেখাও, ওম নতুন ড্রেস দেখাও। ঠিক আছে, ঠিক আছে, রাবার তো ওটা। এদিকে দেখো, এদিকে এদিকে কে দিয়েছে এটা ড্রেস?
লাজু দাদা
ভালো দাদা। হ্যাঁ, তুমি ফোন দেখা বন্ধ করো।
ভালো দাদা।
এই ওটা এটা কেটে দাও, চিটটা কেটে দাও। ফোন দেখা বন্ধ করো। মাটন কমপ্লিট রান্না,
গুড় চলে
চাল ধোয়া হচ্ছে, ভাত হবে, জল ফুটবে, তারপরে চালটা দেবে।
না না থাকলো না। ও কোথা থেকে আসলো? আসলো 2-3 ঘন্টা থাকার কথা, তো মনে হয় 3 ঘন্টা হয়ে গেল মনে হয়।
দাও, পড়ে যাবে অন্য। হ্যাঁ, ছোট্ট ছোট্ট নাই আর, এই ছোট্ট আর নেই পুতুল, ছোট্ট পুতুল নাই একটা।
এরকম একটা ভাইয়ের ঘরে ছিল, ওম ভাইয়ের ঘরে এরকম সেম।
যাও দেখো তো, দেখো তো, যাও।
দেখো না,
ভূত ছিল একটা কই?
আর দুটো হাতি আছে, দুটো হাতি আছে।
পিন্নি নিয়ে আসো বেলুন দিয়ে।
তুমি বলো।
এই যে চলে এসছে অনেকগুলো। ফ্রেন্ডস, এই রুমে হবে কেক কাটিং, তাই রুমটাকে এখন সাজানো হচ্ছে। পুরো রুম না, রুমের কিছুটা অংশ। আমি আধো আধো কথা বলি, তাই কথা শুনে হাসছে সোমা। আর এই পুচকিটাকে দেখো, আমার কথা শুনে মুখ ঢেকে বসে আছে। জামাই এখন ঘর সাজানোতে ব্যস্ত। হ্যাঁ, আমার শাড়িতেই তুই মুছ। দেখো কেমন বদমাস মেয়ে, ঘাম মুছছে আমার শাড়িতে, নতুন শাড়িতে। আটকে গেল তো। এগুলো কি লিখছো? আমার ক্যামেরায় আসছে না তো লেখাটা।
দেখা যাচ্ছে না, কি করবো? আগে থেকে ওইগুলো
প্রথমে যেটা লিখছিল সেটাই দেখা যাচ্ছিল, বোঝা যাচ্ছিল।
ওই ওখানে নিতে হতো, ওইখানে কেকের দোকানে পাওয়া যায়।
মুছবে তো এটা।
হ্যাঁ, কেকের দোকানে পাওয়া যায়, বলো ওগুলো।
কি সুন্দর সাজানো হয়েছে, মনে হচ্ছে যে মেয়ের জন্মদিন না, টেডি দিয়ে একদম।
Happy birthday.
তুমি ড্রেস পরবে না এটাই পরে থাকবে?
চলো ঠিক আছে।
এটা বাবা একবার এদিকে তো দেখো।
হ্যাঁ ওম, কি গিফট চাই?
আমি জানি না।
পিন্নির কাছে কি গিফট চাই বলো, বলো বলো বলো, ভালো করে বলো।
মাম্মা শোনো না, আমরা কিছু নিয়ে আসিনি বলো।
যা তাই
সাইকেল চাই।
প্রিয়াংশু দাও, প্রিয়াংশু দাও। শেষ নাকি? শেষ হয়ে গেল?
না না দিচ্ছি, তুমি টুপি কেউ হাতে নিবে না।
আজ দিয়ে ভাই প্রিয়াংশুকে।
আমি দিব,
জয় দি দাও, জয় দি দাও।
কে প্রিয়াংশু কে?
এই যে, এই যে।
না
আমি দিব। ওখানে সবাই জন্য চকলেট রাখা আছে।
ওম দেখো, তুমি আজকে সবাইকে চকলেট নিজের হাতে দিবে, ঠিক আছে? আর হাসতে হাসতে দিবে, কাঁদবে না।
আর আর
কান
এই টুপি পাইনি বাবা, বাবা এই
এই চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও।
সবাই রেডি, কেক রেডি, বেবিও ready. Dear Om, happy birthday to you.
হাততালি করে দিও, হাততালি করে দিও।
খাও, খাও। ওই যে তুমি নাও। দাও, তোমরা খাও।
তুললে ছবি তুললে ছবি তুললে।
খাও, খাও। এবার সবাই বসো, এবার সবাই বসো, তোমাদের কেক দিব, দাঁড়াও বসো।
এই আয়ুষ,
সবাই বসে যাও। দেখি দেখি চলো।
যাচ্ছে।
বাহ দারুণ তো, চালাতে শিখে গেছে।
ওম তো পারবে না, আমি চালাবো না বাবা।
এ উপরে লাগবে, উপরে লাগবে। এটা কেমন মেঘা? এটা এটা কি মোছা?
আমি একটু চালাবো বাবা, আমি একটু চালাবো। আমিও ট্রাই করব।
আচ্ছা তো সবাই চালাবা একটু করে,
তুমি চালাও।
তোমার জন্য বড় হয়ে যাচ্ছে, দাদা ভাইয়ের ঠিক আছে। একটু দিদি ভাইকে দাও চালাতে।
কেক কাটিং হলো, আমার দেওয়া গিফটটাও দেখা হলো। এবার তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। ফ্রাইড রাইস, ডাল, মিক্স ভেজ, পনির, দই, মিষ্টি, তারপর মাটন তো হয়েছে, সেটা আগেই দেখেছো। তো এইসব রান্না হয়েছে। এদিকে বাচ্চা পাটিকে বসানো হয়েছে, আর তার সঙ্গে আমার একটা জেঠুর ছেলেও বসে গেছে। কেউ কেউ আবার টেবিলেও বসেছে, কেননা অনেক বেলা হয়ে গিয়েছিল তো খাবার খেতে, তাই টেবিল মেজ দুই মিলেই খাওয়ানো হচ্ছিল।
এই দেখো পাতা তোলাও হয়ে গেল, খাওয়া হয়ে গেল। সোমা ছিল, সোমার হয়ে গেছে, বৌদির হয়ে গেছে। এটা কার গো? ঐশীর? ঐশী তুমি খাবে না? ঐশী ঘুমিয়ে পড়েছিল, খাওয়া হয়নি, তাই ঐশী এখন খাবে। ঐশী ফোন দেখে খেতে হবে না, বন্ধ করো। কথাই শুনে না। না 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 না। পার্টি শেষ, সাজানো গোছানো সব শেষ। এই দেখো সব সাজানো গোছানো একদম নষ্ট করে দিয়েছে।
আর এইদিকে কেমন অত্যাচার করছে বাচ্চাগুলো, এই দেখো।
আবার লিখতে হবে।
এই যে ম্যাডামগুলো সাজানোগুলো একটুও রাখোনি, আমরা যে ছবি তুলতাম একটাও বেলুন রাখোনি তোমরা। তো ফ্রেন্ডস, এখন বাজে 5:30। ও বাবা, সব রিলস বানাতে লেগেছে, দেখো দেখো।
ওই ধারে দিয়ে স্লিপ করবে স্পিডে জল পড়লে।
আমি ব্লগ এন্ড করতে আসলাম, এদিকে রিলস বানানো শুরু হয়েছে। আমিও ছবি তুলবো, উপরে কিচ্ছু রাখেনি
হ্যাঁ,
তোমাদের। এই দেখো ঝাড়ু হাতে বৌদি। ব্লগ এন্ড করতে আসলাম, যে এখানে এন্ড করবো, আর তোরা লীলা করছিস। এই ছবিটাই পোস্ট হবে, বৌদিকে কাজ শেখাচ্ছে বাবা, দেখো।
কি দেখাচ্ছে?
সোমা, এই ছবিটাই পোস্ট হবে, বৌদিকে বাবা কাজ শেখাচ্ছে কি করে ঝাড়ু দিতে হয়। সব শুনতে পাচ্ছি কিন্তু একদম মনের কথা শোনা যায় এটা মোবাইলে। ও বাবা এই জন্য দাঁড়িয়ে ছিল। তোরা বিকেল বেলা ছবিগুলো তুলতে পারিস প্রত্যেক দিন, আর একটু রোদ থাকতে তুলবি। ওই যে মুখ নিচু করলো, মাথা নিচু করলো সবতে।
আমাদের গাছ কত সুন্দর হয়েছে, কিন্তু একটা মিষ্টি কুমড়া নাই।
ফুল ধরেছে, মিষ্টি কুমড়ো নেই, ফুলও দেখতে পাই না।
বল জন্মেছিলাম ওটা।
সত্যি একটাও ধরেনি?
কে বিকে বললাই দি এরকম কোন হলো কে?
না, সত্যি একটাও ধরেনি মিষ্টি কুমড়া।
বল ছিল ওটাকে আনতে গিয়ে এরকম করে। হ্যাঁ, বল ছিল একটা। জোরে বৃষ্টি চলে এলো।
তো ফ্রেন্ডস, এখন ব্লগটাকে এন্ড করবো, তাই এখানে এসেছিলাম, কিন্তু অনেক হাসি ঠাট্টা হয়ে গেল ওখানে ছবি তুলতে গিয়ে, অনেকগুলো ছবি তুলেছি আমরা, খুব মজা করছিলাম। তো চলো এখন ব্লগটাকে এন্ড করব। একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে এসে গেছি, কেননা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কি করে বাড়ি যাব তা তো জানি না, তবে ভিডিও তো করতে পারবো না যাওয়ার সময়, যে কারণে ব্লগটাকে এখানে এন্ড করব। হ্যাঁ দেখো বৃষ্টিটা, আর বেশি লেট করবো না, এবার বৃষ্টিটা কমলে আমরা বাড়ি বেরিয়ে পড়বো, কারণ বাইক নিয়ে এসেছি তো যেতে অসুবিধা হবে। আর আমি শাড়িটা চেঞ্জ করে নেবো, চুড়িদার পরবো, কারণ শাড়ি পরে যাওয়াটা অসুবিধা হবে বৃষ্টির মধ্যে। দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। তো চলো ভাইপোর বার্থডে স্পেশাল এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।